দর্শক বন্ধু, প্রথমে পাহাড়ের দৃশ্য আঁকতে গেলে আমাদেরকে দুটো পাহাড় ঠিক এরকমভাবে এঁকে নিতে হবে। তো দেখো আমি যেমনভাবে পাহাড় আঁকছি ঠিক এইভাবে বাঁকিয়ে নিচের দিকে নামিয়ে দিলাম। পরের পাহাড়টা একটু ছেড়ে আবার বাঁকিয়ে নিচের দিকে নামিয়ে দিলাম। ঠিক এইভাবে দুটো পাহাড় এঁকে নিতে হবে। এবারে একটা স্কেলের সাহায্যে মাঝখান থেকে একটা লাইন বরাবর টানতে হবে। তো আমি যেমনভাবে টানছি খেয়াল করো, এখানে একটু ছাড় রেখে দিয়ে আবার পুনরায় এপারে লাইনটাকে টানতে হবে। এবারে এখান থেকে আমি একটু ঝর্ণা পড়ছে পাহাড় থেকে, পাহাড়ের গা বেয়ে, সেটাকে আমি এঁকে দেখাচ্ছি। তোমরাও এইভাবে একটু বাঁকা করে ঝর্ণাটাকে এঁকে দেবে। এবারে এখানে আমি নদী, একটা বাঁকা টাইপের নদী এঁকে দিলাম ঠিক এইভাবে। তোমরাও দেখবে এরকম কাছের দিকে কিন্তু একটু চওড়া হবে। তো এই নদীর পাড়টাকে বোঝাতে ডবল লাইন এরকমভাবে তোমরাও দুটো দাগ দিয়ে এঁকে দেবে। তো দুপারে নদীর পাড় আমি এইভাবে এঁকে দিলাম। এবারে ঝর্ণার কিছু জল পড়ছে, একটু দাগ দাগ দিয়ে দিলাম। নদীর জলেতে অল্প অল্প কিছু দাগ দাগ এইভাবে দিয়ে দিতে হবে। এইবারে আমাদের একটা ঘর এঁকে নিতে হবে। তো আগে আমি দুটো লাইন দেব, উপর থেকে নিচে লাইন টানলাম, এ পাশেও ঠিক একইভাবে লাইন টেনে দিলাম, নিচেরটাকে এরকম পাশাপাশি টেনে জুড়ে দিলাম। এখান থেকে বাঁকা এপারে নামিয়ে আবার এপারে বাঁকা নামিয়ে নিচেরটা আবার জুড়ে দিলাম। এবারে ঘরের দরজা এঁকে দিচ্ছি আমি, এইভাবে ঘরের দরজা এঁকে দিতে হবে। এবারে ঠিক ঘরের দেয়ালের পাশে থেকে হেলা করে উপরের দিকে লাইন টেনে, এবারে আবার এপার থেকে হেলা করে লাইন টেনে এটাকে মাথার লাইনটা সুন্দর করে জুড়ে দিতে হবে। তাহলে একটা সম্পূর্ণ ঘরের আঁকা হয়ে যাবে। তো দেখো পরিষ্কার একটা ঘর আঁকা হয়ে গেল। এবারে এপারেতে ঠিক এখানে আমি একটা গাছ এঁকে দেব। তো আমাদের একটা গাছ আঁকতে গেলে কি করব, আমি এই দাগে থেকে নিচ্ছি, এরকমভাবে নিচে নামিয়ে দিলাম। এখানে একটা সরু ডাল আঁকলাম, পাশে আর একটা চওড়া ডাল এঁকে দিতে হবে। গাছের গোড়াইতে কিছু ঘাস এঁকে দিতে হবে যাতে দেখতে ভালো লাগে। উপরে আমি একটা বাঁকা শেপ দিলাম। এবারে এরকম খাঁজ খাঁজ করে গাছের পাতাগুলোকে সুন্দর করে এঁকে দিতে হবে। তো এপারেও একইভাবে আমি খাঁজ খাঁজ করে গাছের পাতাগুলো এঁকে দিলাম। তো আমাদের একটা গাছের ড্রয়িং সম্পূর্ণ হয়ে গেল।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক দিও। এবারে আকাশে তোমরা চাইলে মেঘ আঁকতে পারো, নয়তো আমার মতো এরকম পাখি এঁকে দিতে পারো। তো আমি এখানে পাখি এঁকে দিচ্ছি, পাখি উঠছে আকাশে, এখানে দুটো ছোট ছোট পাখি এঁকে দিচ্ছি। দেখো সহজে একটা ছোটদের পক্ষে আশা করব এই সিনারিটা খুব ভালো হবে। এখানে একটু ঘাস এইভাবে এঁকে দিতে হবে। আবার এপারেও আমি একটু ঘাস এঁকে দিচ্ছি, তোমরাও এইভাবে চাইলে ঘাস এঁকে দিতে পারো, খুব সুন্দর লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে শেষে অবশ্যই শেয়ার দিও।